Kalai Shak Vaja. কলাই শাকটা এই শীতের সময় পাওয়া যায়, তারপরে বাজার থেকে আস্তে আস্তে কমতে শুরু করে। গরম পড়তে পড়তে এই শাক আর বাজারে দেখা যায় না। তাহলে বন্ধুরা, এই শীতের সময় আপনারা এই কলাই শাক ভাজাটা রান্না করে খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই শাকটা একটু অন্যরকম খেতে হয়। তাহলে বন্ধুরা চলো বানিয়ে দেখাই কলাই শাক ভাজা। শাক ভাজা করার জন্য এখানে দু আটি আমি কলাই শাক নিয়ে নিয়েছি। যেহেতু শাক তো মজে একদম কম হয়ে যায়। কলাই শাকের একটা আটি নিয়ে নিয়েছি, দিয়ে একদম গোড়ার দিকটা বাদ দিয়ে দেবো, অনেকখানি বাদ দিয়ে দেবো। আর আগার দিকটা কচি শাকটা নিয়ে নেব, কারণ কলাই শাকের গোড়ার দিকটা একটুখানি শক্ত হয়, ডাঁটা ডাঁটা হয়, তাই এটা মুখে পড়লে ভালো লাগবে না, তাই গোড়ার দিকটা বাদ দিয়ে দিলাম। এখন এই দু আটি শাকটা ভালো করে জল দিয়ে আগে ধুয়ে নেব। কলাই শাকটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন শাকটা একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। কলাই শাকে একটু বেগুন দেব, বেগুনটা দিলে শাকটা একটুখানি মাখা মাখা হবে, খেতে ভালো হবে। একটা নিয়ে নিয়েছি বড় সাইজের একটা বেগুন, বেগুনের বোটাটা কেটে বাদ দিয়ে দিলাম। এখন ছোটো ছোটো করে কেটে নেব, তার জন্য বেগুনটা মাঝখান থেকে অর্ধেক করে নিলাম, দিয়ে এখন লম্বা লম্বা করে আগে কেটে নিলাম। বেগুনটা আগে সরু করে কেটে নিলাম লম্বা করে, এখন একদম ছোট ছোট করে কেটে নেব। শাকে দেওয়ার জন্য এখানে নিচে মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটুখানি হাফ ইঞ্চি আদা, 3টে কাঁচা লঙ্কা। পেঁয়াজের মুখটা কেটে বাদ দিয়ে দিলাম, দুপাশটা কেটে নিলাম, কেটে মাঝখান থেকে দু খণ্ড করে নিলাম, দিয়ে খোসাটা ছাড়িয়ে নিলাম। পেঁয়াজ ভাজার মতো যেভাবে কাটে সেরকম পাতলা পাতলা করে পেঁয়াজটা কেটে নেব। পেঁয়াজ কেটে নিয়েছি। এখন যে কাঁচা লঙ্কাটা আছে সেটা মাঝখান থেকে ফালি দিয়ে দু টুকরো করে কেটে নেব। কাঁচা লঙ্কাটাকে ছুরি দিয়ে মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিলাম। আদাটাকে একটা গ্রেটারের সাহায্যে ঘষে নিলাম।
শাক ভাজাটা করব, তাই গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই গরম করে নিয়ে এতে দিয়ে দিলাম 25 গ্রাম মতো সর্ষের তেল। প্রথমে খুব বেশি তেল দেবো না, তেল ভালো করে গরম করে নিয়েছি। তেল ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে কড়াই চারদিকে একটু লাগিয়ে নিলাম। গরম তেলের মধ্যে কেটে রাখা বেগুনটা দিয়ে দিলাম। তাতে দিয়ে দিলাম নর্মাল চামচের হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদটা বেগুনের সাথে মিশিয়ে নিয়ে বেগুনটা ভেজে নেব। বেগুনটা একটু তেলের মধ্যে লাল করে ভেজে নিয়েছি, দিয়ে বেগুনটা নামিয়ে নিলাম। বেগুন ভাজা নামিয়ে নিয়ে কড়াইতে আবারও 25 গ্রাম মতো সর্ষের তেল দিয়েছি। তেল গরম করে দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে, আর তার সাথে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা কেটে। এখন কালো জিরে আর শুকনো লঙ্কাটা একটু তেলে ভেজে নিলাম। ফোড়নটা দিয়ে ভালো গন্ধ পেলে এর মধ্যে দিয়ে দিলাম যে হাফ ইঞ্চি মতো আদা ঘষেছিলাম সেই গ্রেট করা আদাটা দিয়ে দিলাম। আদাটা একটু তেলে নেড়ে চেড়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও একটুখানি তেলের মধ্যে ভেজে নেব। পেঁয়াজ অল্প একটু লাল করে ভেজে নিয়ে এর মধ্যে কেটে রাখা কলাই শাকটা দিয়ে দিলাম। শাকের পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম নর্মাল চামচের হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদটা শাকের সাথে মিশিয়ে নেব। নুন হলুদটা শাকের সাথে মিশিয়ে নিয়েছি। শাকটা সিদ্ধ করার জন্য ঢাকা দিয়ে লো হিটে 10 মিনিটের মতো রেখে দেবো। শাক 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এখন ঢাকাটা খুলে নিলাম। শাকটা একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম, দেখে নেব যে শাকটা ভালো মতো সিদ্ধ হয়েছে নাকি।
শাকটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে যেই বেগুনটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। শাকের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ চিনি আর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। শাকের মধ্যে চিনি দিলে শাকটা মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। এখন চিনি, কাঁচা লঙ্কা আর বেগুনটা শাকের সাথে মিশিয়ে নিই শাকটা একটু ভাজা ভাজা করে নেবো। কলাই শাক ভাজতে একটু সময় লাগে, একটু সময় নিয়ে নেড়ে ছেড়ে বেশ অনেকক্ষণ ধরে একটুখানি ভেজে নিতে হবে, তাহলে শাকটা ভালো মতো মজে যাবে, খেতে ভালো লাগবে। বেশ অনেকটা সময় নিয়ে শাকটা একটু নেড়ে ছেড়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। শাকটা বেগুনের সাথে মিশিয়ে একটু বেশ মজে এসেছে। এই সময় গ্যাসটা বন্ধ করে দেবো। শাক ভাজাটা হয়ে গেছে। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের দারুণ সুস্বাদু কলাই শাক ভাজা। তাহলে বন্ধুরা, বাজারে কলাই শাক থাকতে থাকতে তোমরাও একটু বাড়িতে এরকম কলাই শাক ভাজা রান্না করে খেও, খেতে কিন্তু দারুণ হয়। দুপুরে গরম ভাতের সাথে মেখে খেতে দুর্দান্ত লাগে। আর বন্ধুরা, কমেন্ট করে জানিও যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফলো করে দিও। আবার চলে আসবো তোমাদের জন্য নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।